একদম শুরুর দিকে যে প্রেমে পড়া, তার যে সেখানে টিং টিং টিং, পরে যখন একটু ধর 40-40-এ গিয়ে তুই পড়বি, তখন পুজোর ছবি পুজোতে রিলিজ করি না, পুজোতে রিলিজ করা যাবে না।
সেটাই বলছি, এক্সপ্রেশনগুলো চেঞ্জ হয়। ও তখন ঢং এরকম বলেছি আমি না,
আমার সঙ্গে এই টোনেই কথা বলে, আজকে আপনাদের সামনে আমি ভালোভাবে কথা বলছি।
কিন্তু আপনারা বিশ্বাস করছেন আমি জানি
বলে তো ওরমভাবে
এই টোনে এটাও বলতে পারবে না।
করিস তো অসম্মান।
আমি তোমায় অসম্মান করি
তুই বলিস আমি যখন বাবলি করতে গেছি, তুই একজন ডিরেক্টরকে দুধছাই করে বের করে দিয়েছিস বাড়ি থেকে।
দূর
তোর মধ্যে আছে, তুইও ব্যাপারটা গুরু লেভেলে আছিস।
না।
হ্যাঁ, প্রচুর সোশ্যাল মিডিয়া এবং মেল অনেক কিছু ভাবে বলেছিল আবিরকে নিয়েছেন, প্লিজ আবিরের কাটা দাগটা যেন, ডান দিকের কাটা দাগটা যেন হাইলাইটেড থাকে।
ছবির প্রমোশনে অ্যাকচুয়ালি আমার একা আসা উচিত হয়নি। রাজ যেরকম পাশে শুভশ্রীকে পাচ্ছে, আমারও নন্দিনীকে নিয়ে আসা উচিত ছিল। নমস্কার, আমি আবির চট্টোপাধ্যায়। আমার সঙ্গে আজকে আছেন Subhashree Ganguly এবং Raj Chakraborty.
নমস্কার।
আজকে আনন্দবাজার অনলাইনে আমরা আড্ডা মারতে এসেছি
তুই বাবলির অভিরূপ সেন কেন করলি? তোর তো অনেক কিছু
Raj চক্রবর্তীর ছবি বলে,
আমাকে
এবং Buddhadeb Guha আমার অন্যান্য প্রিয় লেখকদের মধ্যে অবশ্যই একজন। আমার কিছু ডাউট ছিল, এটা নিয়ে আমি আগেও বলেছি, আবারও বলছি। প্রথমত প্রেমের ছবি বলে, কারণ না, এটা কিন্তু ঘটনা, তুমি দেখো আমরাও কিন্তু খুব একটা বাংলায় প্রেমের ছবি বানাচ্ছিলামও না, এটাও ঘটনা। সেটা কেন অনেক রকম কারণ হতে পারে, সেটা একটা আমার ডাউট বা কোয়ারি ছিল।
বাট প্রেমের ছবি হওয়া উচিত।
উচিত তো বটে, সব ধরনের ছবি হওয়া, নির্দিষ্ট একই ধরনের ছবি কেন হবে?
হ্যাঁ,
হতে পারে সেই ছবি হয়তো বেশি জনপ্রিয়, তো আমরা যদি অন্য ঘরানার ছবি নাই করি তাহলে জানবো কি করে যে মানুষ আদৌ, যেরকম আমার যে ধারণাটা আগে ছিল যে একদমই দেখবে না, সেই ধারণাটা কিছুটা হলেও ভেঙেছে, কারণ মানুষ দেখেছেন প্রেমের ছবি।
প্রেমের ছবি আর কমেডি ছবি, এই দুটো ছবি কিন্তু সবাই খুব ইজিলি মানে যেতে চায়, কারণ এন্টারটেনমেন্ট জানে এই দুটো ছবিতে আমি গান পাবো, আমি মজা পাবো, সেটা কিন্তু একটা মাথায় পারসেপশন চলে। এখনও যদি ভালো প্রেমের ছবি আসে তাহলে কিন্তু আমরা হলে গিয়ে ছবিটা দেখতে চাইবো আর কি।
না, আমি তো সবসময় অ্যাজ অ্যান অডিয়েন্স প্রেমের ছবি দেখতে খুবই ভালোবাসি এবং আমার অগাধ বিশ্বাস যে যতই প্রেমের সংজ্ঞা জেনারেশনের পর জেনারেশন চেঞ্জ হয়ে যাক, প্রেমের ছবি মানুষ দেখবেই এবং হলে ভিড় করে দেখবে। সে যে ধরনেরই প্রেম হোক, প্রেমে মিলন হোক বা প্রেমে মিলন না হোক, বিচ্ছেদ হোক, যাই হোক, প্রেমের
বিচ্ছেদ।
বিয়োগান্তক ধরছি তোমায়, দাঁড়াও না, বলো বলো, তুমি বলো না।
ছবির একটা মানে একটা নয়, সব দর্শক প্রেমের ছবি দেখেই।
না আমার, তুমিও বলো রাজ, তুমিও বলতে পারো যে আমার কেন জানি না মনে হয় যে প্রেমের যে বেসিক সংজ্ঞাটা, বেসিক যে অনুভূতিটা, বেসিক ইমোশনটা একই আছে। এবার সেটা ব্যক্ত করার, এক্সপ্রেস করার যে ধরনটা, সেটা সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে।
হ্যাঁ, অফকোর্স,
বেসিক যে একটু বুকটা দূর দূর করছে বা কি জানি
সেগুলো তো হবেই,
সেটা হচ্ছে তো টিনেজে,
হচ্ছে বুঝতে পারছে না, সেটা তো হবেই।
তো হবেই।
ওটা টিনেজে
না,
হ্যাঁ,
খুব বেশি
টিনেজে নয়, যে কোনো বয়সে তুমি যদি ফার্স্ট প্রেমে পড়ো,
শুরুটা, যে কোনো শুরু,
ফার্স্ট, মানে টিনেজেই তো ফার্স্ট প্রেমে পড়ে।
না না না,
আমি
যে কোনো প্রেমের ফার্স্টটাও বলছে, ফার্স্ট তুমি আবার কনফিউজ করো না।
যে কোনো প্রেমের ফার্স্টটা, যখন তুমি ফার্স্ট আমার সাথে প্রেমে পড়েছিলে, তো
আচ্ছা
কি গোটা আনন্দবাজার অনলাইন এই বিষয়টা জানতে চাই।
যেই দিনটা, ওই দিনে তোমার যে ফিলটা হয়েছিল, সেই ফিলটা তোমার আগেও সকলের সাথে হয়েছে এবং পরবর্তীকালেও সকলের সাথে হবে। ফিলটা ফার্স্ট ডেতে যে ফিলটা হয় সেটা সেম, সেটা বলতে চাইছি,
একটা হয় না একটা
বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি, বাট আমি না,
সন্তুর বা সেতারের একটা ধ্বনি টিং বাজে,
হ্যাঁ,
আমি বুঝতে পেরেছি, বাট আমি একমত নই আর কি।
ওইটা বলছি। আচ্ছা,
হ্যাঁ, মানে একদম শুরুর দিকে যে প্রেমে পড়া, তার যে সেখানে টিং টিং টিং, হ্যাঁ,
সেটাই বলছি, এক্সপ্রেশনগুলো চেঞ্জ হয়। ও আচ্ছা, টিং টিং বলেছি, প্রথমটা হচ্ছে টিং টিং টিং, তারপর টিং টিং,
তারপরে হচ্ছে যে আরেকটু ইয়াং হয়ে যখন ওই
টিং।
তখন কি?
28-30 ওই সময়টা, তখন টিং টিং।
তখন কি টিং টিং, তারও পরে
তারপরে যখন একটু ধর 40-40-এ গিয়ে তুই পড়লি, তখন না, তখন এটা টিং টিং।
তখন ঢং, ও বাবা, টিং,
সো এবার
তো আমরা এটাই বলতে চাইছি যে টিংটা হচ্ছে কমন,
টিংটা আছে, একটা টিং টিং টিং, একটা টিং, একটা
হ্যাঁ টিংটা আছে, টিং টিং টিং,
সে যেভাবেই বাজুক কিন্তু বাজবে টিংটা,
টিং।
হ্যাঁ
সেটা হচ্ছে ব্যাপার।
না, আমি এবার রাখি,
না একদিনের জন্য কারোর বাজে বাজতেই পারে।
হ্যাঁ,
আমি বলছি,
আমরা কোনো লিমিট করছি না, তুমি আবার দেখো কিরম করছো, কন্ট্রোল করো না।
বুঝতে পারছে না।
আমি একটা অন্য কোয়েশ্চেন করি তোমাকে, যে এই যে যেটা শুভ একটু আগে বললো,
মানে আমি বলছি Buddhadeb Guha র বাবলি আমি যখন পড়েছিলাম, ধর একদম টিনেজে পড়েছিলাম, টিং
হুম হুম হুম,
তখন ট্যাঙ্গা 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 ট্যাঙ্গা।
টিং, না তখন তো এরকম একটা যদি না না আমার তখন মনে হয়েছিল যে ও মাই গড, মানে কল্পনা করছিলাম যে মণিপুর ইম্ফল থেকে কোহিমা টু ডিমাপুর একটা গাড়ি হবে, তখন আর
তুমি কি গাড়ি চালানো শিখেছো বাবলির এই অভিরূপ সেনের কথাটা কোথাও ব্যাক অফ the mind মানে ছিল না?
না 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 তখন গাড়ি চালাতে পারতাম না তো।
কিন্তু যখন শিখছো তখন মনে হচ্ছিল এই যে আমি গাড়ি চালানো শিখছি, এরকমই আমি গাড়ি নিয়ে একদিন বেরোবো আর জঙ্গলে হারিয়ে যাবো, এরকম কি মনে হয়েছিল?
আমার মনে হয়
এখন মনে হয় না আমি আবার কি কত হারিয়েছে আবার কি, what is this?
কত হারিয়েছে।
আমি বলছি আরে কথাই বলতে দেবে না। আমি যখন গল্পটা পড়েছিলাম সেই অনুভূতিটা বলি, পড়ে আমার মনে হয়েছিল যে সত্যি সত্যি ইম্ফল থেকে কোহিমা এবং ডিমাপুর এই রাস্তাটা কেমন দেখতে,
হ্যাঁ বলো। আচ্ছা,
হ্যাঁ,
এটা প্রথম কোয়েশ্চেন হয়েছিল। এবং মনে হয়েছিল যে কি গাড়িতে করে ওরা গেছিল, মানে অভিরূপ সেন বাবলিকে কি গাড়ি করে নিয়ে যাচ্ছিল।
ফিল, আমি টিক মার্ক দিচ্ছি কারণ আমাদেরও এই ফিলটা হয়েছে কিনা ভাবছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ঠিক, কারেক্ট।
তারপর?
পড়ার সময় বলছি।
হ্যাঁ, তো এইটা হয়েছিল। এবং আমার বারবার মনে হচ্ছিল যে বাবলি যে মোটাত্ব নিয়ে কথা হচ্ছিল সে কতটা মোটা আর কি, মানে তার মুখের আদলটা আমি কল্পনা করার চেষ্টা করছিলাম আর কি।
হুম, ওকে,
অভিরূপ সেনকে আমি কল্পনা করার চেষ্টা করছিলাম, ঠিক আছে।
হুম,
এবং জঙ্গলে যে জঙ্গলটায় রাত কাটিয়েছিল, যে নাগাল্যান্ডের ওরকম একটা জায়গা আর কি, তো সেই রাতে জঙ্গলটা কেমন, মানে সেখানে অন্য ওয়াইল্ড অ্যানিমেল আছে কি না, ওরা কি করে সার্ভাইভ করলো, আগুন কি করে জ্বালালো, এইসব নানা রকম কোশ্চেন তৈরি হয়েছিল আর কি অনেস্টলি। এবং যখন আরেকটু বড় হই আর কি, তখন কিন্তু আমার মনে হয়েছিল যে এরকম যদি একটা ঘটে আর কি, মানে গাড়ি করে কাউকে নিয়ে গিয়ে সত্যি সত্যি গাড়িটা খারাপ হোক আর না হোক খারাপ করে দিলাম আর কি, হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ওই যেরকম স্প্লেন্ডিড জায়গা, তাহলে বলো না
হ্যাঁ
স্প্লেন্ডিড জায়গায় গাড়িটা খারাপ করলে না, তো যে খারাপ না হলেও গাড়িটা খারাপ করে দিয়ে যদি রাতটা কাটিয়ে দেওয়া যায় আর কি।
ডায়লগটা, ওটা আমি দেখবো।
আর মনের মধ্যে তখন কি নানা রকম ইয়ে বদবুদ্ধিগুলো খেলছিল তো, হ্যাঁ আরে হ্যাঁ
বদ কেন বলছো, দুষ্টু বলো,
হ্যাঁ,
দুষ্টু বুদ্ধি, তো সেইগুলো।
দুষ্টু বুদ্ধি, দুষ্টু বুদ্ধি।
আর বুদ্ধদেব গুহর মধ্যে দুষ্টুমি প্রচন্ড, হ্যাঁ, আর আমরা বুদ্ধদেব গুহর গল্প কিন্তু লুকিয়ে পড়তাম বাড়িতে আর কি।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, মানে বাড়িতেই আছে, তার মানে এটা বোঝা যাচ্ছে যে এটা পড়লে খুব একটা অপরাধ নয়, অথচ সকলের সামনে পড়তে পারছি না।
হ্যাঁ ভাই নহন্যতে,
না, নহন্যতে তো ওনার লেখা নয়।
না না আমি বলছি নহন্যতে, মানে মৈত্রী দেবীর নহন্যতে, তারপর হচ্ছে লাড়ুই বেঙ্গলি মির্চা এলিয়াতে পড়তে গিয়ে জীবন মানে লুকিয়ে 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 কোথায় লুকিয়ে পড়তাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এখন তো আর সে কোনো ছিল না, আগে অবশ্য কনজারভেটিভ ছিলামও আমরা সবাই মাইন্ডের মধ্যে। হ্যাঁ হ্যাঁ
ওইটাই আবারও সেই একই আলোচনা যে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু
বদলায়।
হ্যাঁ হ্যাঁ
অ্যাভেলেবিলিটি ছিল না এত, তো সেই কারণে
এক্স্যাক্টলি। তো আমি ওকে একটা প্রশ্ন করি যে বাবলি করতে গিয়ে তুমি কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, কারণ বাবলির মতো একটা চরিত্র আমার মনে হয় যে কোনো অভিনেত্রী মানে লুফে নেবে, এরকম একটা চরিত্র যেটা আমি পেয়েছি এবং আমার ফিল্মোগ্রাফিতে ডেফিনেটলি একটা ভ্যালিউ অ্যাডিশন করবে। সো সেই জায়গা থেকে I feel very lucky. আর একটা কারণেও যে যিনি স্রষ্টা এই গল্পটি, তিনি নিজে আমাকে এবং আবিরদাকে মনোনয়ন করেছিলেন এই চরিত্রের জন্য, সেটাও একটা বিরাট বড় পাওনা, তার সাথে সাথে বিরাট বড় চাপ, কারণ তখন আমরা ভেবেছিলাম যে ওনাকে ছবিটা দেখাতে পারবো, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা ছবিটা দেখাতে পারলাম না ওনাকে। কিন্তু ওনার প্রচুর এই গল্পের ফ্যান আছে যারা পাগলের মতো বইটা, যেরকম বলছো তোমাদের এক্সপিরিয়েন্স, আমিও পড়েছি, তুমিও পড়েছো, এবং এরকম কোটি কোটি মানুষ আছে যারা গল্পের বইটা পড়েছে, বহুবার পড়েছে, এবং আমাদের এই ছবিটা অ্যানাউন্সমেন্টের পরে সবাই জানাচ্ছে, নস্টালজিক হয়ে পড়ছে এবং মানে সবাই ভীষণ এক্সাইটেড।
তারা জানাচ্ছেও।
তো সেই রকম একটা চরিত্রের জন্য নিজেকে প্রিপেয়ার করা, মানে যতটা এক্সাইটমেন্ট ততটাই কিন্তু একটা চাপের বিষয়। প্রত্যেকটা চরিত্রকে জন্ম দেওয়াই হচ্ছে ভীষণ ডিফিকাল্ট একটা কাজ, কিন্তু তার মধ্যেই Babli was one of the most difficult, এই জন্যই কারণ বাবলির এক্সট্রা করে কোনো ম্যানারিজম ছিল না, আমি বলবো যে কোনো অস্ত্র ছিল না
বাবলি অনেকেই হতে চাইবে আর কি, বাবলির মধ্যে যে পার্সোনালিটি, বাবলির যে ভীষণ উইটি তো।
একদম। সেইগুলো তো আমি পরে পরে আসছি যে লেখাগুলো উনি লিখে দিয়ে গেছিলেন সেগুলো তো বারবার পড়েছি, যেভাবে ওনাকে মানে বাবলিকে বর্ণনা করা হয়েছে, আউটস্ট্যান্ডিং একটা ক্যারেক্টার, যেভাবে ও নিজেকে পোর্ট্রে করে, যেভাবে কথা বলে, যেভাবে তাকায়, যেভাবে লেগ পুল করে, এত স্মার্টনেস আছে, at the same time self doubt, insecurity, ওই সূক্ষ্ম সূক্ষ্ম ইমোশনগুলো খুবই ডিফিকাল্ট ছিল।
হুম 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 আউটস্ট্যান্ডিং।
রেভিনিউ সার্ভিসের অফিসার ভাবা যায়,
হ্যাঁ, এবং
উচ্চশিক্ষিত।
উচ্চশিক্ষিত,
ও যেটা বললো যে অস্ত্র, যেটাকে আমরা বলি টুল, এটা আমার ক্ষেত্রেও হয়েছিল।
টুল, ইয়েস,
যেরকম অভিরূপ সেনের কি আলাদা খুব কিছু ম্যানারিজম আছে তা নয়,
না,
কিচ্ছু নেই, ওর পার্সোনালিটি.
হ্যাঁ, তো আমার মনে হয়,
সেটাকে রিলেটেবল করা is the most challenging.
Yes yes, I agree with you.
এবং আমি কোথাও গিয়ে মনে করি যে আধুনিক অভিনয় এটাই, এগুলোই চ্যালেঞ্জেস, যে যেখানে তুমি যত বেশি মানুষ রিলেট করতে পারবে, so you more like you behave, you react to situation, not that you act.
Hmm hmm behave, correct.
না, আমি দর্শকদের একটা কথাই বলতে পারি যে বাবলিতে এত সুন্দরভাবে অভিরূপ সেন এবং বাবলি তোমরা দুজনেই প্লে করেছো, মানে এবং ঝুমা, আমি সৌরসেনীর কথা
হুম,
Souraseni,
বলবো আর কি। হ্যাঁ, প্রত্যেকে মানে তোমরা মানে একদম আমি যেভাবে ছবিটা দেখেছি গল্পটা পড়তে পড়তে আমি দেখতে পাচ্ছি, এবং ট্রেলার দেখে কিন্তু সবাই এটাই বলেছে আর কি একদম। হ্যাঁ, আমি অ্যাডিশন দুই একটা জিনিস করেছি।
তোমার যে এই ভিশনটা সেটা একেবারেই খাটে এই ছবির ক্ষেত্রে, কারণ বুদ্ধদেব গুহর অন্য গল্পের মতো বাবলির ক্ষেত্রে প্রকৃতি তো একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে।
ভীষণ ভীষণ।
যদি ওই জঙ্গলটা না থাকতো তাহলে কি এই জার্নিটা এত অ্যাডভেঞ্চারাস তো হতো না।
না না না, জ্যাকেটই পরতো না হয়তো।
শহরের মধ্যে দিয়ে যাচ্ছে তাহলে কি আর এরকম হতো তা না। এই যে জঙ্গল, ওই যে নিঝুম রাত, বা যেখানে বলে ওই যে গোল থালার মতো চাঁদ, অন্ধকার, এইটা তো, এবং
হাতটা, হ্যাঁ,
ডিফু নদীর পাশ দিয়ে।
সেই কারণেই আমরা বারবার যেটা বলছি, বুদ্ধদেব বাবু নিজে বলেছিলেন যে এটা টেলিফিল্ম বানিও না।
হ্যাঁ,
উনি নিজে যখন লিখেছিলেন উনিও বড় করেই ভেবেছিলেন না, সেই জন্যই উনি বলেছিলেন যে এটা সিনেমা বানালে বড়।
হ্যাঁ, 2004 সালে কেন বললো, 2004 সালে আমি যখন টেলিফিল্ম বানাই শুরু করি, আমার সেকেন্ড টেলিফিল্মের জন্য আমি ওনাকে অ্যাপ্রোচ করেছিলাম বাবলির জন্য। তো উনি বলেছিলেন যে এটা টেলিফিল্মের গল্প না, এটা সিনেমার বড় পর্দায় দেখার গল্প। এবং 2021 সালে উনি আমাকে এটা তখন বলেছিলেন যে যদি কোনোদিন সিনেমা করো এসো। 2021 সালে আমি ওনার থেকে কপিরাইটটা নিয়েছিলাম এবং 2023-এর এন্ডে গিয়ে আমরা ছবিটা বানিয়েছি আর কি। সো অ্যাকচুয়ালি ওনার থেকে অনেকেই কপিরাইট নিয়েছিলেন ছবি বানানোর জন্য। আমার মোস্ট প্রবলি মনে পড়ছে যে ওনার গল্প নিয়ে ছবি হয়নি মোস্ট প্রবলি, না অন্য কোনো গল্প আর কি, অনেকগুলো গল্প ওনার থেকে নেওয়া হয়েছিল।
এই বাবলি রিজুদা হওয়ার কথা ছিল, রিজুদাটা নেই।
হ্যাঁ, মানে হয়নি সেভাবে। ওটা ওনার একটা ইয়ে ছিল যে তুমি সত্যি করবে তো, মানে তাড়াতাড়ি করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো আর কি। হয়তো উনি
এইটা আমাদের সকলেরই একটু গোটা টিমের একটু মন খারাপ যে উনি দেখতে পারলে
হুম
দেখ, মানে ওনার প্রত্যেকটা গল্প, আমি সব গল্প প্রায় পড়া, প্রত্যেকটা গল্প নিয়ে একটা করে সিনেমা করা যেতে পারে।
আরো ভালো হতো।
হুম
হ্যাঁ,
আচ্ছা শুভ, তোমাকে জিজ্ঞেস করি, এই যে বাবলি যেরকম একটা চাপা রাগ আছে এবং ওর একটা অসন্তোষ আছে যে কেন সাহিত্যিকরা কেন লেখেন, এবং সেটা বলেও, আমরা ট্রেলারেও দেখেছি, গল্প তো আছেই, যে আমার মতো মেয়েদের নিয়ে কেন উনি লেখেন না, যেটা কিনা সত্যি সেখান থেকেই বাবলি লেখার কথাটা বুদ্ধদেব বাবুরও মাথায় আসে যে ওনাকে ওনার একজন অনুরাগী, উনি বলেছিলেন যে আমাকে আমার মতো কাউকে নিয়ে লেখেন না কেন।
হুম হুম, কারেক্ট।
তোমার একজন মহিলা হিসেবে বা একজন অভিনেত্রী হিসেবে এরকম কোনো রাগ বা মনে হয় যে কেন এরকম হলো না, এরকম আছে?
আমি 17 বছর এই ইন্ডাস্ট্রিতে আছি এবং আমরা যেমন প্রত্যেকে একসাথে কাজ করি, ধরো আর্টিস্ট হোক, ডিরেক্টোরিয়াল টিম হোক, বা আমাদের যা যা ডিপার্টমেন্ট আছে তার সাথে তারা যেমন আমাদের পরিবার, আমাদের মিডিয়া বন্ধুরাও কিন্তু আমাদের পরিবার, আমাদের এই পরিবারের অংশ। সো পরিবারের ওপর আমি রাগ করতেই পারি। সেটা হচ্ছে, রাগটা হচ্ছে এটাই যে আমাদের মিডিয়া অনেক বেশি ধরো, মানে ধরো আমরা তো কমেন্টস পড়ি না, আমরা কি ট্রোলড হচ্ছে আমরা নিজেরা জানি না।
হুম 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 হুম।
সো মিডিয়ার লোকেরা এসে ফার্স্ট প্রশ্নটা করবে, এই তুমি ট্রোলড হচ্ছে, তোমাকে নিয়ে এরম বলেছে, কেমন লাগছে? এটা একটা আমার রাগ নয়, অভিমানের কারণ। আর সেকেন্ড হচ্ছে যে কোনো অ্যাচিভমেন্ট নিয়ে তারা কোনো হেডলাইন করে না।
আচ্ছা,
আমি কি ট্রোলড হয়েছি সেটা নিয়ে একটা হেডলাইন যাবেই যাবে, ঠিক আছে? মানে ধরো আমি এই রিসেন্টলি একটা অ্যাওয়ার্ড পেয়েছি ইন্দুবালার জন্য, সেটা নিয়ে কোনো
এবং সেটা সর্বভারতীয় স্তরে, কলকাতায় বা পশ্চিমবঙ্গে নয়, মুম্বাইয়ে আরব সাগরে সর্বভারতীয় একটি অ্যাওয়ার্ড, যেখানে গোটা দেশের কাজ যেখানে বিবেচনা করা হয়েছিল।
অল ওভার সর্বভারতীয় স্তর, সাউথের সবাই, সমস্ত বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেস সেখানে নমিনেটেড ছিল।
সেটা কিন্তু কোনো পেপার, কোনো অনলাইন পোর্টালও এখন একটা হেডলাইন করেনি। অথচ হ্যাঁ, অথচ ট্রোল
জানেই না হয়তো।
হ্যাঁ, জানেন তো, সোশ্যাল মিডিয়া শেয়ার করুন।
নিয়ে কিন্তু প্রচন্ড লেখালেখি হয়। এটা আমার অভিমান আমার মিডিয়া বন্ধুদের ওপরে।
Point, please note this point. আমার এরকম কোনো রাগ নেই, কারণ আমি অ্যাওয়ার্ডই পাই না।
আমার
বিয়োগান্তক প্রেম নিয়ে আমি তোমার কাছ থেকে একটু জানতে চাই।
কি কি কি?
না, আমার মনে হয় আমার মনে হয় যে আমাদের
বিয়োগান্তক প্রেম মানে যেখানে মিলনটা পুরোপুরি হচ্ছে না প্রেমের ক্ষেত্রে, তোমার কি সেরকম মানে সেরকম গল্প বা সেরকম ঘটনা?
পুরোপুরি হচ্ছে না। আমার যে কোনো ধরনের,
শেষে মিলন হলো না বা দুর্ঘটনায় মারা গেল বা হলো না মিলন, এরকম কি তোমার?
আগে তো এগুলোই করতাম, এখন একটু মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে মিলনের যে মজাটা,
আমি দেখো আমি ঠিক ঠিক কোয়েশ্চেন করছি কিনা দেখো।
পাঠিয়ে
মিলনের মজাটা এখন আরো বেশি অনুভব করতে পারছি।
আচ্ছা,
আগে বিয়োগান্তর যে প্রেমটা, সেটা যন্ত্রণা থেকে যেত।
যে একটা মনে একটা খেয়ে একটা ইয়ে, ওইটা হ্যাঁ ওইটা একটু বেশি অ্যাপিল করতো। আচ্ছা, correct.
আমার মিডিয়া বন্ধুরা, হ্যাঁ, যারা রয়েছেন, ম্যাক্সিমামটাই মহিলা তারা আর কি, মানে আমাদের মিডিয়াটা কন্ট্রোল করে মহিলা কেন্দ্রিক সমস্ত পাওয়ার আর কি। সো হ্যাঁ, না না
অফকোর্স, তুমি থাকো কোথায়?
Yes, I am very happy and proud about that.
না, আমি বলছি যে Yes, me too. বলছি যে
একই না না ঠিক আছে, মনে এরকম করছে দেখো
এবং দর্শকরা প্রচুর মহিলা, যখন আমি বাবলি করছি এবং আমি সবাই যখন আমাদের ইয়ে হয়েছিল, পুজোটা হয়েছিল বল, মহরত হয়েছিল, তখন আমাকে প্রচুর সোশ্যাল মিডিয়া এবং মেল অনেক কিছুভাবে বলেছিল আবিরকে নিয়েছেন, প্লিজ আবিরের কাটা দাগটা যেন, ডান দিকের কাটা দাগটা যেন হাইলাইটেড থাকে।
মহরতে
সো আমি যদি বাবলি দেখেন, আপনারা দেখবেন সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রে ওর রাইট সাইডের প্রোফাইলটা নেওয়া হয়েছে যাতে ওর কাটা দাগটা বেশি দেখা যায় আর কি।
এর অন্য শটটা আছে, অন্য একটা আমি ঘুরিয়ে দিচ্ছি গাড়ি। এটা হয় কোনোদিন
হ্যাঁ, কেন হয় না?
হ্যাঁ, এটাই হয়েছে।
একটা আমি কি ওরকম এই প্রোফাইলটা ভালো করলো?
তোর কাটা দাগের জন্যই তোকে নেওয়া হয়েছে।
তুমি তো বলনি, ডিরেক্টর করেছে,
ও পরিচালক বলেছে আমার কাটা দাগের জন্য।
হ্যাঁ,
কাটা দাগের জন্য নেওয়া হয়েছে।
এর পরের বার যখন Raj Chakraborty আমার ডেট নিয়ে ঝগড়া করবো, কাটা দাগটা পাশে দিয়ে দেবো এরকম করে
এই কাটা দাগটা,
তাও তুমি একটু ডেট দেবে না আমার বরকে?
প্রসথেটিক। তা আর তোমার বর যে খালি বলছে কাটা দাগের জন্য দরকার, সে বেলা
আর হচ্ছে যে কাটা দাগের জন্য যে এক্সট্রা পয়সা দিচ্ছি তোকে।
ওই
হ্যাঁ, না, বাট আবির ভীষণ, আমার তো এই সময়কার Uttam Kumar ওকেই মনে হয়।
এই সর্বনাশ করলো।
আমারও, আমারও
একদমই না, আমি একজনই ছিলেন Uttam Kumar, একজনই আছেন, একজনই থাকবেন না, উনি
আমি বলছি এই সময় Uttam Kumar মনে
অফকোর্স
একজনই থাকবেন
হয়, আমি ওনাকে ছোট করছি না,
উনি থাকবেন, উনি তো আছেন।
না না কেন গুরু
তোর মধ্যে আছে, তুইও ব্যাপারটা গুরু দেব লেভেলে আছিস।
না
হ্যাঁ হ্যাঁ, তুইও গুরু দেব লেভেলে আছিস।
কি আপনারা যা ফুটেজ পেলেন, মিনিমাম 37টা হেডলাইন এখান থেকে বেরোবে।
অ্যাকচুয়ালি আমি আবীরকে কত কিভাবে যে এই ছবিতে এনেছি সেই মানে সেটা করতে গিয়ে দুটো
আবার দেখো, আর তুমি হাসছো।
আরে কি বলবো,
তোমাকে একটা কথা, ও জানে তো এই রোলটা করানোর জন্য তোর মানে কিভাবে তোর কাছে অ্যাপ্রোচ করেছি আর কি।
আজ হাসছি না।
আমার এখন মনে হচ্ছে যে ছবির প্রমোশনে অ্যাকচুয়ালি আমার একা আসা উচিত হয়নি। রাজ যেরকম পাশে শুভশ্রীকে পাচ্ছে, আমারও নন্দিনীকে নিয়ে আসা উচিত ছিল। তাহলে আমার ভার্সনটা আমি একটু তুলে ধরতে পারতাম। আমি খুবই দুর্বল মনে করছি নিজেকে।
না এটা এরকম হয়েছিল কিনা বলো, যে আমরা মনে হচ্ছে
আমরা এখন অন্য আলোচনায় আছি, সেইটা নিয়ে কথা হচ্ছে।
পুরো ছবিতে কিন্তু এটাই হয়েছে, আমি মাঝখানে বসতাম গাড়িতে যাওয়ার সময়, ও আমাকে বলতো আচ্ছা বলো এটা হয়েছে কিনা, আর ও ওদিকে বাহ বরের সাথ নিচ্ছ, বাহ হিরোর সাথ নিচ্ছ, এই আমাকে টানাপোড়েনের মধ্যে থাকতে হতো।
সাধু সাধু। আচ্ছা, তুমি একটা ইনস্ট্যান্স বলো যেখানে তুমি হিরোকে সাপোর্ট করেছো বেশি, ডিরেক্টরকে সাপোর্ট করো।
এই যে, এই যে
আমি বর বলিনি, আমি বলছি সবসময়
পুরোটাই সাপোর্ট করেছে, আমাকে কোনো সাপোর্ট করেনি,
ডিরেক্টর
ডিরেক্টরের বাধ্য বাধ্য ছাত্রী, সবসময় ডিরেক্টরের টিমে।
আমাকে কোনো সাপোর্ট করেনি। আরে ডিরেক্টরকে সম্মান তো করে অ্যাটলিস্ট, সেটা না। আমি বলছি তোর সাপোর্টটা তোরই করেছে, করিস তো অসম্মান।
আমি অসম্মান করি তোমায়? আমি তোমায় অসম্মান করি?
তুই বলিস আমি যখন বাবলি করতে গেছি তুই একজন ডিরেক্টরকে দুধছাই করে বের করে দিয়েছিস বাড়ি থেকে।
দূর থেকে আমি তোমার অফিসে গেছি, আমি তোমার বের করে দিচ্ছি কি করে?
হ্যাঁ তুই আমাকে বের করে দিয়েছিস।
কি কথা? আমি Raj Chakraborty র অফিসে গিয়ে বলছি বেরো, আমি কাজ করবো না, হতে পারে কখনো?
হ্যাঁ এরকমই একটা অ্যাপ্রোচ ছিল রে।
না, একদমই ছিল না।
আর তখন কি হচ্ছে, শুভশ্রী সবে মানে ও রোগা হয়ে যাচ্ছে, আমি বলছি যে করে দে বাবা, করে দে
খুবই সৌহার্দ্য, খুবই সৌজন্যমূলক ভাবে কথা বলছি।
রোগা হয়ে যাচ্ছে।
বাবা, করে দে বাবা। হ্যাঁ এই সময় করবে না। আমি বললাম যে পুজোর ছবি পুজোতে রিলিজ করি না, পুজোতে রিলিজ করা যাবে না।
এরকম বলেছি আমি? না,
আমার সঙ্গে এই টোনেই কথা বলে, আজকে আপনাদের সামনে ভালোভাবে কথা বলছে, বলে তো ওরম ভাবে।
এটা আপনারা বিশ্বাস করছেন আমি জানি। এইটা নেই, এটাও বলতে পারবে না। এই যে দেখুন, বলতে পারলো না বলে বললো নো কমেন্টস। বাবলি সিনেমাতে আমরা শুভশ্রীকে যেভাবে দেখছি গল্পে তাই আছে। ব্যক্তিগত জীবনে ওর যে জার্নিটা ছিল তার ফলে শারীরিকভাবে ওই জায়গাটায় ছিল, কিন্তু আমি নাকি ডেট দিচ্ছিলাম না বলে ওর একটা অদ্ভুত চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল।
হ্যাঁ শারীরিকভাবে ওই জায়গাটায় ছিল, কারণ ডেট দিচ্ছিল না বলে রোগা হয়ে যাচ্ছিল।
আমি তো সেখানেই আসছি যে ও নাকি রোগা হয়ে যাচ্ছিল, তার ফলে তো আর বাবলি করা যাবে না।
আমি সেটাই বলেছি বাবা।
তো এই পুরো বিষয়টা তুমি একটু যদি সংক্ষেপে আমাদের বলো, টিকা লিখো 5 নম্বরে বলো।
হ্যাঁ, আমি বাদ পড়ে যাচ্ছিলাম, আমি বাদ পড়ে যাচ্ছিলাম লিটারেলি।
আরে তোমার জায়গায় অন্য কেউ বাবলি করতো, এইটা আমি জানতাম না, এই কি অন্যায় কথা।
হ্যাঁ, তুমি যদি ডেট না, মানে ওই সময়টা যদি ডেট না দিতে, আমাকে বলে দেওয়া হয়েছিল যে ও রোগা হয়ে যাচ্ছে, হবে না চরিত্র, তাহলে তো তুমি অভিরূপ সেন, অভিরূপ সেন তুমি থাকবে, বাবলি আমি হতাম না, বুঝতে পেরেছো?
ও তাহলে আমি অভিরূপ সেন না, তুমিও বাবলি না, অন্য অভিরূপ সেন অন্য বাবলি, এইটা অন্যায়।
তো কোন রকমে
না তোকেই বাবলি করতাম আমি।
আমি বাবলি,
হ্যাঁ তোকে আমি বাবলি, কিন্তু আমি ছাড়তাম না তোকে আমি।
আমি বাবলি চরিত্র। আমি অ্যাকচুয়ালি পরের বার বাবলি বানালে আমি ওই লেখকটা করব।
তুই যদি আমার বাপ,
না না, বাবলি টু হচ্ছে তো।
আমার ভীষণভাবেই মনে হয়, এবং এটা আমাদের শুধু বাংলা নয় ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রেও দেখা গেছে, প্রেমের ছবিতে গানের একটা আলাদা ভূমিকা থাকে। রাজের ছবিতেও আমরা দেখেছি দারুণ দারুণ সমস্ত গান, এবং সেখানে ইন্দ্রদীপ দাশগুপ্ত, যিনি কিনা বাবলিরও সঙ্গীত পরিচালক, তারও একটা বেশ ইম্পর্টেন্ট রোল আছে। বাবলিতে 5টা গান আছে, আমরা প্রথম শুনেছিলাম মিনারের গান, রাইট? আর আমি সত্যি কথা বলছি যে আমি এর আগে সেভাবে মিনারের গান শুনিনি, কিন্তু এখন আমি লুপে শুনছি, শুধু আমাদের গানটা নয় অন্য গানগুলো, একদম অন্য একটা ধরনের গান। বা আমার মনে হয় না ইন্দ্রদীপ দাও এই ধরনের মিউজিক দিয়েছে।
গান, হ্যাঁ,
বাকিদের মধ্যে আমি বলি, ফন্ডলি বলি যে the OG Rockstar রূপমের একটা গান আছে, এবং এই প্রথমবার আমার এই সৌভাগ্যটা হলো যে আমি রূপমের গলায় ঠোঁট মেলালাম, সেটা আমি ওকে মেসেজ করে জানিয়েছিলাম। এছাড়া শ্রেয়া ঘোষাল আমাদের সবার ফেভারিট, দুটো গান আছে, একটা নয় দুখানা। আর আমাদের যে টাইটেল সং সেটা আমার খুব ভালো বন্ধু এবং আমরা সবাই এগেন ওর ফ্যান, অনুপমের গাওয়া।
রূপম
এবং অনুপমের গলায় যদিও এর আগে আমি গান গেয়েছি, ওর সেটা নিজেও মিউজিক করেছিল, বাট এবারে যেটা হলো তখন আমি শরণাপন্ন হয়েছিলাম Subhashree Ganguly র, কারণ উনি এরকম অনেক গান করেছেন নিজের কেরিয়ারে, যেখানে যেটা আমি সহজ করে বলি স্লো মোশন, হ্যাঁ হাই স্পিড শ্যুট হয়, মানে স্লো মোশনে।
হাই স্পিড
এবার সেইটা লিপ দেওয়াটা খুব কঠিন, আমি কখনো লিপ ওইভাবে দিইনি, লিরিক্স পড়েছি, মুখস্থ করেছি, কিন্তু গানটা মানে যারা আপনারা শুনেছেন দেখছেন তারা তো জানেন, সেটা যখন লিপ দিতে হয় তখন অন্যভাবে চলছিল, স্পিডটাকে ওইভাবেই করতে হয়, সেটাই শুটিংয়ের টেকনিক। মিছি মিছি সে অকরণে ভুল, এবার এটা কিভাবে লিপ দেবো with all the romance and expression, হ্যাঁ
মানে basically যখন তোমরা দেখতে পাও তখন পুরো দৃশ্যগুলো ভীষণ স্লো মোতে হয়।
একটু স্লো মোশনে যায়,
যখন আমরা শ্যুট করি তখন গানটা চালানো হয় ভীষণ ফাস্ট।
ঠিক উল্টো হয়।
মানে আমরা নর্মালি যেমন শুনি ধরো ও বাবলি ও বাবলি, বাট যখন চালানো হচ্ছে ও বাবলি ও বাবলি ও বাবলি এরকম।
কিন্তু গানের যে ভার্সনগুলো আপনারা দেখছেন ছবিতে কিন্তু আরো ভালো লাগবে, মানে ছবিতে ওটা গল্পের অংশ, খালি গান দিতে হবে বলে গান দিয়ে দেওয়া হয়নি, কিন্তু যে এখানে একটা গান দিয়ে দে,
পুরো ভার্সনটা
গল্পটাই করছে।
আগে হতো না এরকম, এই এখানে একটা গান চাই, এখানে একটা, ওটা কিন্তু নয়। গানটা ছবির গল্পের সাথে সাথে এবং দুটো চরিত্রের যে জার্নি তার সঙ্গে সঙ্গে ভীষণ ইম্পর্টেন্ট।
জার্নি তার মধ্যে।
প্লিজ ছবিটা এসে দেখো, কারণ ট্রেলার এবং গান ইউটিউবে যদি ভালো নাও লাগে সিনেমা হলে এসে হয়তো ভালো লাগতেই পারে গল্পটার সাথে। সো সিনেমা হলে এসে সিনেমা দেখাটা ইম্পর্টেন্ট।
Thank you.